আমরা এখন আছি চরমণি মোহন ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড ক্যাম্পের খালের গোড়ায়। এটি মসুদিরহাট থেকে পশ্চিম দিকে কোস্টগার্ড হয়ে ক্যাম্পের খাল পর্যন্ত এই জায়গাটি অবস্থিত। এখান দিয়ে প্রায় স্কুল, মাদ্রাসা সহ বিভিন্ন মানুষ এখান থেকে যাতায়াত করে। কিন্তু এই সাঁকোটির কারণে এখানে চলাচলের বিঘ্নতা ঘটে। এই সাঁকোটি প্রায় সত্তর থেকে আশি মিটার, যদি আমরা ফুট হিসাব করি প্রায় দুশো ফুট প্লাস হবে সাঁকোটি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন এলজিইডি বা ত্রাণের বিভিন্ন বিডিসির বিভিন্ন কর্মকর্তা এখানে নিয়ে এসেছিলাম। তারা এখানে এসে এই জায়গাটি পরিদর্শন করে দেখে রাস্তাটি সংকুলন হওয়ার কারণে এবং ওই পাশে ইন আউট রাস্তা না থাকার কারণে এই ব্রিজটি আমরা অনুমোদন করতে পারিনি। এখন আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সরকারের যে উন্নয়ন দপ্তরগুলো আছে তার দৃষ্টি আকর্ষণ করছি। এই বৃষ্টি হলে এই এলাকার শিক্ষার্থী, ছাত্রছাত্রী, মহিলা এবং পুরুষ সকলে উপকৃত হবে। বিশেষ করে এলাকার জনসাধারণের একটি যোগাযোগের ব্যবস্থাপনা হবে। আমরা এই বিষয়ে এখানে আব্দুল মালিক ভাই লোকাল মানুষজন উনি এখানে আছেন। আমরা গত পনেরো দিন আগে এখানে একটা কাজে এসেছিলাম, আসার পরে উনি আলোচনা করেছেন সাঁকোটার বিষয়ে। আমি বলেছি যে সাঁকোটা আপনি মেরামতের ব্যবস্থা করেন, মেরামত করলে এখানে লোকাল কি টাকা পয়সা লাগবে এটা আমরা ব্যবস্থাপনা করে দিব, এটা আমি ভাইকে বলে গেছি। এবং তাই ধারাবাহিকতা আজকে এখানে এসেছি দেখার জন্য কি অবস্থা সাঁকোটার। এবং সাঁকোটা আসলে স্থায়ী কোনো চেষ্টা না বা প্রকল্প না, এখানে এটা চলমান একটা প্রসেস। এটা ওরা প্রতি ছয় মাস পর পর, তিন মাস অন্তর অন্তর এটা মেরামত করে। আমরা চাচ্ছি এখানে একটি বড় ব্রিজ, এই ব্রিজটা হলে এই দুই পারের মানুষ একটা যোগাযোগ হবে এবং দুই পারের মানুষজন নির্দ্বিধায় এখানে চলাচল করতে পারবে। এটা আমাদের প্রত্যাশা এলাকার পক্ষ থেকে। প্রায় এই চরমণি মোহন ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড, এটি একটি বড় একটি ওয়ার্ড। এই ওয়ার্ডে প্রায় সাত থেকে আট হাজার মানুষ বসবাস করে। এই ওয়ার্ডে প্রায় তেত্রিশশো ভোটার। আশা করি এই ক্যাম্পের খাল এই এলাকাতে প্রায় দুই হাজার মানুষ এখানে আসা যাওয়া করে। এই রাস্তা দিয়ে সবসময়, এটা চার নম্বর ওয়ার্ড হয়ে ঘুরে এই রাস্তা দিয়ে প্রায় দুই থেকে তিন হাজার মানুষ সবসময় চলাচল করে এই রাস্তায়।
এটা যে যাতায়াত আমার করতে যা অসুবিধা বুঝছেন, আমরা নৌকা দিয়ে বাড়াইতে না কিচ্ছু না। তারপর আমরা বোলার তনে গাছ আনিয়া জনগণে এই গ্রামের তনে দুই টাকা দশ টাকা পাঁচ টাকা চান্দা উড়িয়া এই রাস্তার আমরা জনগণে দিই। কোনো মেম্বার চেয়ারম্যান কোনো এটার কোনো অনুদান না। আমাকে যাতায়াতের পুরা কষ্ট আছে, পুরা বিপদে আছি আমরা। নদী ভাঙ্গা লোক, আমরা ভোলার তনে আইছি, এই অবস্থায় আছে। এই আমরা ভোলার তো গাছ আনি আমরা এই হাক্কা রক্ষণা করি। ওই কুড়ে কমলনগর তনে যে গাছ আনছি, কুড়ে ইয়ার তনে লক্ষ্মীপুরের মাদামের ফুল হেন তনে গাছ আনছি, ওই করাতি আর তনে যে গাছ আনছি, আল্লাহর হস্তে চাইয়া চাই আনি ভিক্ষা করিয়া। কোনো মেম্বার চেয়ারম্যানের অনুদান না যেটা।
আমরা দীর্ঘত আজকে দীর্ঘত তিরিশ বছর আমার পঁয়ত্রিশ ছত্রিশ বছর আমার বয়স, আজ দীর্ঘত ছোটোকাল পর্যন্ত আমরা এই খালে অনেক কষ্ট করতে আছি, হাসিতে আছি, পরিশ্রম করতে আছি, খেবা দিছি, নৌকা দিছি, কোনো কাজ হয় না। হাঁকা দিছি কয়েকবার। আগে আগে চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেব কয়েকবার আইসে, আই বলছে এই টাকা দিব, দশ হাজার দিব, বিশ হাজার দিব, এক টাকাও না। উপরে থেকে অনেক লোক আইছে, এইটা হইব সেইটা হইব, কিচ্ছু হয় না। না হওয়ার পরে আমরা লোকজন অনেক বছর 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 টাকা পয়সা খরচ করি দীর্ঘত তিন মাস অন্তর অন্তর হাঁকা ধরন লাগে, ধরি আমরা ঠিক করি, আমরা মেরামত করে হারই। হারানোর পরে পরবর্তী এখনো এখনো কাজ চলতেছে, আজকে এখনো দুদিন কাজ চলতেছে।